হুম, যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। হুম, যদি কাগজে লেখো নাম। আপামর সঙ্গীতপ্রেমী মানুষদের কাছে এই গানটি কিন্তু অতি পরিচিত ও প্রিয় গান। বাঙালি কখনো না কখনো এই গানটি কিন্তু গুনগুন করেইছে। আসলে কিছু কিছু গান থাকে যেগুলি হৃদয়কে একদম স্পর্শ করে যায়। এই গানটিও সেই রকমই একটি গান। মান্না দের অসাধারণ কণ্ঠ গানটিকে করেছে আরও মধুময়। কিন্তু মনের আবেগকে লেখনির মাধ্যমে যিনি এই গানটি তৈরি করেছিলেন, মনের ভাবকে, মনের আবেগকে যিনি কলম দিয়ে ঝরিয়েছিলেন, সেরকমই এক গীতিকারের কথা আজকে আমি আপনাদের বলবো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের আবারও সুস্বাগতম জানাই। আজকে আমাদের পর্ব এক কিংবদন্তি গীতিকার, এক বিখ্যাত মানুষ গৌরীপ্রসন্ন মজুমদারকে নিয়ে। কিংবদন্তি গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে পাঁচই ডিসেম্বর বাংলাদেশের পাবনা জেলার গোপালনগর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবা ছিলেন বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী, নাম গিরিজা প্রসন্ন মজুমদার। এই গিরিজা প্রসন্ন মজুমদার বাবু কলকাতার বিখ্যাত কলেজ প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করতেন এবং অনেক জায়গা থেকে শোনা যায় এই গিরিজা প্রসন্ন মজুমদার বাবুর সাথে অধ্যাপনা করতেন চন্দ্রশেখর ভেঙ্কটরমন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রমুখ ব্যক্তিগণ। গৌরীপ্রসন্ন মজুমদারের মা ছিলেন সুধা মজুমদার। সুধা দেবী সাহিত্য ও সঙ্গীতের বিশেষ পৃষ্ঠপোষকও ছিলেন।
গৌরীপ্রসন্ন মজুমদারের সাহিত্য ও সঙ্গীতের প্রতি অনুরাগ কিন্তু ওনার মায়ের হাত ধরে হয়েছিল। আসলে ওনার মায়ের ছিল একটি গ্রামাফোন যন্ত্র, সেখানে বিখ্যাত গায়ক আব্বাস উদ্দিন থেকে শুরু করে শচীন দেববর্মন সমস্ত গানই কিন্তু বাজত। সেই ছোট্টবেলা থেকে গৌরীপ্রসন্ন মজুমদার ওনার মায়ের সাথে সেই সব গান গুনগুন করতেন। সেই থেকেই অনুরাগের শুরু। পরবর্তীকালে এই অনুরাগ এতটাই তীব্র হয়েছিল, তিনি বেশ কিছু বছর কিন্তু রীতিমতো গুরুর কাছে কণ্ঠসঙ্গীত এবং বেহালা বাজানোর তালিম নিয়েছিলেন এবং সেই সাথে শুরু করেছিলেন গান এবং কবিতা রচনা। বেশ কিছু বছর পরের ঘটনা, তখন গৌরীপ্রসন্নবাবু কলেজের ছাত্র। একদিনকার একটি গান নিয়ে তিনি সটান চলে গেলেন শচীন দেববর্মনের বাড়িতে। গিয়েই আবদার করে বসলেন যে আমি আপনার জন্য একটি গান লিখতে চাই। অনেক সাধ্য সাধনা করার পর অবশেষে শচীন কর্তা রাজি হলেন। উনি ইংরেজি একটি কবিতার বইয়ের দুটি লাইন দেখিয়ে বলেছিলেন যে দেখো, এই দুটি লাইন দিয়ে আমায় একটা বাংলা গান লিখে দেখাও দেখি। সেই পরীক্ষাতেও গৌরীবাবু কিন্তু সসম্মানে উত্তীর্ণ হয়েছিলেন। তিনি তৎক্ষণাৎ একটি বাংলা গান লিখে দেখিয়েছিলেন এবং পরবর্তীকালে শচীন কর্তা আকাশবাণীতে সেই গানটি গেয়েও ছিলেন। এই ঘটনার পর থেকে শচীন দেববর্মন এবং গৌরীপ্রসন্ন বাবুর সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। পরবর্তীকালে শচীন কর্তা গৌরীবাবুকে কলকাতার মজরু সুলতানপুরি বলে ডাকতেন। কিংবদন্তি গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের সাথে কিন্তু দুজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম অঙ্গাঙ্গিভাবে যুক্ত। একজন হলেন বিখ্যাত সুরকার নচিকেতা ঘোষ এবং অপরজন বিখ্যাত গায়ক হেমন্ত মুখোপাধ্যায়। নচিকেতা বাবুর কথায় আসি। নচিকেতা বাবু কিন্তু গৌরীবাবুর কলেজ জীবন থেকেই বন্ধু ছিলেন। ওনাদের মধ্যে প্রায়শই আড্ডা বসত এবং সেই আড্ডায় তর্ক বিতর্ক, ঝগড়া, খুনসুটি এগুলি কিন্তু লেগেই থাকতো। আর এরই মাঝে জন্ম নিত কালোজয়ী সব গান। নচিকেতা বাবুর সুযোগ্য পুত্র সুপর্ণকান্তি ঘোষের চ্যালেঞ্জের জবাবে গৌরীবাবু লিখেছিলেন বাংলার বাঙালির আড্ডার পরিচয় বহনকারী একটি গান। কোন গানটি বলুন তো? কফি হাউসের সেই আড্ডাটা, এই গানটি। এবং পরবর্তীকালে তো এই গানটি ইতিহাস সৃষ্টি করেছিল।
পুলক বন্দ্যোপাধ্যায়ের বেশিরভাগ গান যেমন মান্না দে গেয়েছিলেন, ঠিক তেমনই গৌরীপ্রসন্ন মজুমদারের বেশিরভাগ গান কিন্তু গেয়েছিলেন বিখ্যাত গায়ক হেমন্ত মুখোপাধ্যায়। গৌরী হেমন্ত জুটি যে আমাদের কত শত সুন্দর হৃদয়স্পর্শী গান উপহার দিয়েছে তার কিন্তু কোনো হিসাব নেই। এই দেখুন না, আজ দুজনার দুটি পথ, মুছে যাওয়া দিনগুলি, এই মেঘলা দিনে একলা, পথের ক্লান্তি ভুলে, আর কত বলবো। মান্নাদের কিন্তু প্রথম বাংলা গান গৌরীপ্রসন্নবাবুর লেখা গানের হাত ধরেই হয়েছিল। গীতিকবি হিসেবে গৌরীপ্রসন্ন মজুমদার কিন্তু নিজেকে কোনোদিন কমফোর্ট জোনে আবদ্ধ রাখেননি। তিনি নিজেকে নিয়ে, নিজের গানকে নিয়ে তিনি কিন্তু নানা রকম এক্সপেরিমেন্ট করতে ভালোবাসতেন। রোমান্টিক গানের ধারা থেকে বেরিয়ে এসে তিনি যে নানা রকম গান রচনা করেছিলেন তার কিন্তু দৃষ্টান্ত আমাদের সামনেই রয়েছে। যেমন ধরুন একটি ঘটনা বলি, উনিশশো একাত্তর সাল বাংলাদেশে বর্বর পাক বাহিনীর পাশবিক অত্যাচারের বিরুদ্ধে চলছে মুক্তিযুদ্ধ। আকাশবাণীতে তখন শোনা গিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ঐতিহাসিক ভাষণ। সেই ঐতিহাসিক ভাষণ শুনে গৌরীবাবু এতটাই উদ্বুদ্ধ হলেন, তিনি লিখে ফেললেন একটি মুজিবরের থেকে গানটি। পরবর্তীকালে সেই গানটি কিন্তু শত শত মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছিল। পরবর্তীকালে তিনি বাংলাদেশ বেতারের জন্য লিখেছিলেন মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে। এই গানটি পরবর্তীকালে কিন্তু ইতিহাস রচনা করেছিল এবং বর্তমানেও প্রতিবাদী গানের শীর্ষে কিন্তু এই গানটি আজীবন থেকে যাবে। গৌরীপ্রসন্ন মজুমদার অতিরিক্ত পরিমাণে পান পরাগ ও জর্দা খেতেন। এই জর্দা ও পান পরাগের অতিরিক্ত সেবনের ফলে ওনার কণ্ঠনালী প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীকালে ওনার কণ্ঠনালীতে ধরা পড়েছিল দুরারোগ্য ক্যান্সার ব্যাধি। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বিশে আগস্ট মাত্র বাষট্টি বছর বয়সে এই দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি আমাদের ছেড়ে পরলোকগামী হন।
কিন্তু উনি ওনার বিদায় বেলার সেই বাণী তিনি গানের মাধ্যমে উনি লিখে গিয়েছিলেন। গানটি পরবর্তীকালে আশা ভোসলে ম্যাম রেকর্ড করেন। গানটি হলো, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না। আসলে আপনারাই বলুন না, শিল্পীর কি কোনো মৃত্যু হয়? শিল্পীর তো কোনো মৃত্যু কখনোই হয় না। শিল্পী সারা জীবন তার সৃষ্ট শিল্পকর্মের মাধ্যমে আমাদের মনের মণিকোঠায় আজীবন বিচরণ করেন, কি তাই না? তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই পর্ব? যদি আমাদের এই পর্ব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন প্লিজ। এবং আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি, এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে আমাদের আপকামিং পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই পর্ব এবং চ্যানেল সম্বন্ধে আপনাদের যাবতীয় মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই করবেন। আপনাদের মতামতের মাধ্যমেই আমরা জানতে পারবো আমাদের চ্যানেলটি আরও উন্নত কিভাবে করা যায় এবং আমাদের পর্বগুলি আপনাদের কতটা ভালো লাগছে। এবং এই পর্বগুলি আপনি আপনার নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করে দিন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।